হুম,
এই যে ব্যাক পার্টটা আপনারা যে যে নেবেন অতি শীঘ্রই।
একটা কালারই ভাই দেখেন, এই দেখেন কত সুন্দর
অল ওভার গলায় কাজ হবে, গলাটা সম্পূর্ণ কাজ, ব্র্যান্ডের কোম্পানি ইসলামপুরের কাপড় দেখেন ডিজিটাল একদম লাইন এবং কালার, যেইটা দেখবো এটাই পছন্দ হবে, যেইটা দেখবে এক কথায় আর চলে ভাই।
প্যানেলে। এই দেখেন ডিজিটালের মাল এটা। ও জি, অস্থির অস্থির ডিজাইন।
দেখেন কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি ভাই, এটার বিষয় বলা লাগে না।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার যে কোয়ালিটি সেটা কিন্তু
ছয়শো বিশ টাকা ভাই অফার চলার জন্য ঈদ উপলক্ষে অল ওভার সিকোয়েন্সের বুটিক্সের থ্রি পিস আর সিকোয়েন্স মিলা হ্যাঁ নিতে পারবেন।
আর সিকোয়েন্স মিলানো থাকবে, পুরো বডি ভরা দেখেন।
দেখেন একটা কাপড় ভাই, এই কাপড়টা ভাই যদি ভাই ইসলামপুর থেকে মাথা নষ্ট হওয়ার মতো উনার সওয়ারই হবে।
ও জি, কিছু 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 কাজের কোয়ালিটি দেখলে দেখা যায় ভাই।
কাজে ভাই কথা বলবে ভাই, আমার বলা লাগবে না। আমার যে কাপড়ের কোয়ালিটি যারা চিনে এদেরকে আমার কোনো।
ও জি, ফাইন কটন,
এটা আছে আপনার ফাইন কটন, রাঙ্গুলি ফাইন কটন বলে ভাই।
ফাইন কটন। হুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
রাং ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি মাশাআল্লাহ। তো আপনার দোকানে চলে আসলাম আবির এন্টারপ্রাইজ না?
হ্যাঁ, আবির এন্টারপ্রাইজ,
এটা হলো মাধবদী
মাধবদী নতুন bus stand, জেবি ডায়মন্ড আর দ্বিতীয় তলায় এন্টারপ্রাইজ।
JB diamond tower দ্বিতীয় তলায়। দোকানের নাম হলো আবির এন্টারপ্রাইজ। আচ্ছা, যদি কেউ চিনে না আসতে পারে সেখানে ওনারা ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আর যা কত পিস দিলে কন্ডিশন দেবেন বা কত টাকা,
আমাদের এই জায়গা থেকে আপনারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আমরা কন্ডিশন করে দিব।
তাই না? কন্ডিশন দিয়ে দেবেন।
হ্যাঁ, কন্ডিশন করে দেবো।
তো ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা মাল নিলে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে দেবেন ওনারা, হ্যাঁ বাকি আপনার আচ্ছা কন্ডিশন দিয়ে দেবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশন করে দেবো।
আচ্ছা, তাহলে কী দিয়ে শুরু করবেন প্রথমে?
আজকে আমরা সর্বনিম্ন থেকে হ্যাঁ কম প্রাইস থেকে আমরা উপরের প্রাইসে যাবো, বুঝছেন?
হ্যাঁ, একটু কম প্রাইস থেকে দেখান প্রথমে। হ্যাঁ, কম প্রাইস থেকে বেশি প্রাইস যাবেন।
আমরা হ্যাঁ সর্বনিম্ন আমাদের এখানে নিচে সবচেয়ে নিচের কোয়ালিটির একটা থ্রি পিস আমরা কালামকারি আজকে শুরু করবো,
কালামকারি, হ্যাঁ হ্যাঁ কালামকারি, এটা সুতির মধ্যে কিন্তু রাফ ইউজের জন্য।
পিওর সুতি হবে। এই দেখেন কালামকারি, কালামকারি,
হুম হুম,
এই যে ব্যাক পার্টটা,
এই যে কালামকারি, ওনাটা দেখান।
এই এটি হচ্ছে ওড়নাটা,
হুম
এটা সালোয়ারটা, সালোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে পাক্কা আড়াই গজ, পাঁচ হাত নামাজি একটা ওড়না,
হুম, এই যে ওনাটা কিন্তু অনেক বড় দেখেন, এই যে
পাক্কা নামাজি একটা ওড়না, কালামকারি।
কালামকারি। হুম
দেখেন ভরপুর কালার, কিন্তু আরেকটা ডিজাইন আমাদের ভরপুর ডিজাইন রয়েছে স্টকে, ভরপুর কালার রয়েছে।
হুম
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে সালোয়ার ওড়নাটা, এই সালোয়ারটা, সালোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ভরপুর ডিজাইন এবং কালার আছে।
হুম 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 হুম,
ভিডিও কলে কল দিলে দেখিয়ে নিতে পারবেন, পিওর সুতি হবে, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন পিওর সুতির মধ্যে কিন্তু, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। আর এরকম সেটিং মাল, চারটা কালার আছে, এই যে সবই সেটিং মাল ওনাদের দেখেন, এই যে সেটিং মাল।
হ্যাঁ, চারটা কালার সেটিং মানে দেখেন ভরপুর কালার ডিজাইন আছে, ভরপুর কালার ডিজাইন আছে, দেখে দেখে চাইলে নিতে পারবেন। দেখেন আরেকটা কালার,
এই যে আরেকটা কালার কালামকারি,
কালামকারী মধ্যে ডিজাইন এবং কালার আছে ভরপুর কালার, যায় যেটা চান দেখে দেখে নিতে পারবেন, একদম বিগ সাইজের, একদম ফ্রি সাইজের।
হুম একদম প্যাটেলস কালামকারি।
হ্যাঁ, প্যাটেল কালামকারী।
কত? কত?
এটা নিলে একবার আমরা অনলি চারশো পঞ্চাশ টাকা রাখবো, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কালামকারি।
অফার চলতে আছে চারশো পঞ্চাশ টাকা কালামকারীর মাঝে, একদম বিগ সাইজের ভাই, একদম চিপ রেটে দেবো ঈদ উপলক্ষে। দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা,
ওড়না হবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। আর দেখেন এই জায়গাতে কালার আছে, আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
তারপর দেখেন, হুম
তারপর আমরা চলে যাব নেক্সটে পাকিজার, পাকিজা ব্র্যান্ডের মাঝে কাজ করা, কাজ করা গলায় কাজের এমব্রয়ডারি থ্রি পিস।
ও রে, গলায় প্যানেলে কাজ করা,
হ্যাঁ হ্যাঁ পা হ্যাঁ দেখেন একদম বিগ সাইজের, যেই কোনো মানুষের হবে একদম বিগ সাইজের।
বিগ সাইজের। এই দেখেন প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ থাকবে, আর কাপড়টা কিন্তু বেশির মধ্যে হবে।
গলায় কাজ হবে, অল ওভার গলায় কাজ হবে। হ্যাঁ পিওর সুতিমাল, পিওর সুতিমাল হবে, ওনাটা হবে পাকা পাঁচ হাত, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, পাকা পাঁচ হাত একটা ওনা হবে।
হ্যাঁ হুম
যেই কোনো সমস্যায় আপনারা মাল আমাদেরকে রিটার্ন দিতে পারবেন, দিয়ে অন্য কাপড় নিতে পারবেন যদি কোনো একটা স্পট পান। পাকা পাঁচ হাত একটা নামাজি ওনা হবে, সবার হবে পাঁচ হাত নামাজি ওনা।
হুম পাঁচ হাতের জন্য। কত? কত?
এটার মধ্যে কালার আছে, এই জায়গায় চার পাঁচ ছয়টা কালার আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
ও কালার আছে এটা,
দেখেন মিষ্টি কালারের একটা কাপড়, দেখেন এটা নিলে একবারে অনলি পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকায় থ্রি পিস কাজ করা পাকিজার।
মিষ্টি কালার দেখান। এগুলো দাম কত পড়বে ভাই? পাঁচশো বিশ।
ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায় পাকিজা থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। গলায় কি বড়ি কিন্তু অনেক চওড়া বড়ি। আর
একদম চড়াবরি সবার হবে, ফ্রি সাইজ, একদম বিগ সাইজের,
এই দেখেন, এই যে প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা, গলায় আর প্যানেলে কাজ থাকবে।
একদম গর্জিয়াস কাজের। হ্যাঁ ওনারা দেখা যায়, ওনা দেখে ভাই মাথা নষ্ট হওয়ার মতো, পুরো পাকা পাঁচ হাত। বুটিক্সের মাঝের মধ্যে কোনো কোম্পানি পাঁচ হাতের ওনা বানায় না, এটা পাকিজার মাল বইলে পাঁচ হাত ওনা হইতেছে বুটিক্সের কাপড়েও।
এটা কিন্তু এটা কিন্তু সুতি কাপড়, পিওর সুতির মধ্যে। হ্যাঁ, বেক্সি কাপড় কিন্তু এটা।
অল ওভার পাঁচ হাত হবে, পিওর সুতি মাল, পাঁচ হাত, রং সম্পূর্ণ গ্যারান্টি।
হুম
আচ্ছা এটা হবে সালোয়ারের পিসটি, আড়াই গজ প্যান্টের।
হ্যাঁ, পাঁচশো বিশ।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা। দেখেন যেই কোনো কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, আমাদের গোডাউনে এই কোয়ালিটির কাপড় রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন দেখে দেখে, ভিডিও কলে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কালার কি ভাই, মাথা নষ্ট হওয়ার মতো কালার,
ও রে অনেক সুন্দর। এটা তো চারটা কালারই ভাই দেখা যাচ্ছে, এই দেখেন কত সুন্দর।
অল ওভার গলায় কাজ হবে, গলাটা সম্পূর্ণ কাজ হবে, প্যানেলে গর্জিয়াস কাজ।
প্যানেলে প্যানেলে গর্জিয়াস কাজ,
এই সালোয়ার প্যান্টটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে,
পাঁচশো বিশ।
ওড়না ভাই ছয় হাত ভাই, ছয় হাত ওড়না ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, তারপর দেখান। হ্যাঁ, এগুলো কালার আছে, সমস্যা নেই।
এ জায়গায় কালার আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন, কালার আছে দেখে দেখে নিতে পারবেন, আমাদের গোডাউনে রয়েছে।
এগুলো প্রচুর প্রচুর কালার আছে, দেখেন এই যে পেটি পেটি মাছ। হ্যাঁ আচ্ছা, তারপর দেখান।
তারপর আমরা নেক্সটে চলে যাব Digital digital lawn three piece, digital, হ্যাঁ ক্যাটালগ সেটিং, প্রতিটা মালে ক্যাটালগ সেটিং হবে।
Digital three পিসের ক্যাটালগ থাকবে কিন্তু।
দেখেন প্রতিটা মালে ক্যাটালগ সেটিং হবে।
আচ্ছা, হুম,
ওনারা হবে সম্পূর্ণ পাকা পাঁচ হাত, সালোয়ারটা হবে আড়াই গজ। দেখেন সিল করা কাপড়, একদম নাম করা ব্র্যান্ডের কোম্পানি ইসলামপুরের কাপড়।
ডিজিটালের মাল, এই দেখেন ডিজিটালের মাল, এটা
দেখেন ডিজিটাল, একদম বিগ সাইজের কাপড় হবে।
খয়েরির মধ্যে। হ্যাঁ, তারপর দেখান।
এই দেখেন ব্যাক পার্টটা, এই যে নিচে স্লিভের হাতার অংশটা, এই যে দেখেন।
হুম
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই কোনো জায়গা থেকে কল দিলে কাপড় কুরিয়ারের মাঝে নিতে পারবেন। এক লাখ টাকার কাপড় নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে, পাঁচ হাজার টাকার মাল নেবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
হুম,
ওনাটা হবে পাকা পাঁচ হাত নামাজি একটা ওনা হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কল দিবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সালোয়ারটা হবে আড়াই গজ।
ডিজিটালগুলো কত করে?
ডিজিটাল লোনের থ্রি পিস চাচ্ছি আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অফার চলছে ঈদ উপলক্ষে।
তাই মাশাআল্লাহ।
যারা চান জাকাতের জন্য নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন ডিজিটাল, ডিজিটাল থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, যেগুলো ছশো টাকা বিক্রি হয়।
ছয়শো টাকা অনায়াসে যে কোনো মানুষ নিয়ে বিক্রি করতে পারবে, ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল লোন ক্যাটালগ সেটিং কাপড়।
এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটালগুলো, তাও নো ডিজিটাল না ভাই, নূরের মাল, পাকিস্তানি কোয়ালিটি, এগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক অনেক নূরের মাল।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ,
দেখেন নূর ডিজিটাল কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, এগুলো কিন্তু ছশো পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু আপনারা দেখবেন যে নূর ডিজিটাল
ইসলামপুরের কোয়ালিটি ভাইরা এভেলেবেল ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা যে কোনো লোক নিয়ে বিক্রি করতে পারবে।
তো এখানে নরসিংদী বলেই সম্ভব এটা।
দেখেন আমার এখন স্টকে ভরপুর কালার এবং ডিজাইন আছে, আমাদের গোডাউনে আছে। এ জায়গায় আমরা স্যাম্পলের জন্য কিছু কাপড় দেখাইতেছি।
নূর ডিজিটাল, হ্যাঁ না দেখান কিছু ভাই, দেখান নূর ডিজিটাল দেখান কিছু।
হ্যাঁ দেখেন সব ডিজাইনের কোয়ালিটি ভাই, যেইটা দেখবো ভাই মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন এবং কালার, যেইটা দেখবো এটাই পছন্দ হবে, যেইটা দেখবে এক কথায়।
ও জি, অস্থির অস্থির ডিজাইন নূর ডিজিটাল।
এই যে দেখেন যেইটা দেখবে এটাই পছন্দ হবে। ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে কল দিবেন, চাইলে আপনারা দেখে দেখে ভিডিও কলের মাঝে নিতে পারবেন।
এই যে এই যে সামনের পার্ট দেখেন, প্রত্যেকটা দেখেন এই যে নূরের সিল থাকবে কিন্তু, দেখেন নূর ডিজিটাল, এটা কিন্তু কাপড় এত ভালো বলবো, চারশো ছশো পঞ্চাশ টাকা মাল পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পাবেন, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে।
হুম, তারপর দেখেন ঈদ উপলক্ষে। হ্যাঁ
আপনারা নিয়ে আপনারা নিয়ে স্যাম্পল দেখবেন, নিয়ে কাপড়ের কন্ডিশন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, বুঝবেন।
ভিউয়ার্স
আশা করি কাপড়ের মান সম্পূর্ণ অনেক ফ্রেশ, অনেক ভালো। আপনারা নিয়ে দেখেন কি অবস্থা।
দেরি করবেন না কিন্তু, আপনার এগুলো কালার ডিজাইন থাকবে না।
হ্যাঁ এগুলা ঈদ উপলক্ষে আমাদের মাল স্টক আউট হয়ে যাবে। আপনারা যা যা নেবেন অতি শীঘ্রই ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও করবেন।
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর দেখেন এই যে ব্যাকপার্টটা
এই দেখেন সালোয়ারের পিসটা পাকা আড়াই গজ, সালোয়ার হবে পিওর সুতি।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি না ভাই, ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ ভিউয়ার্স।
হ্যাঁ ভাই বেস্ট, একদম ফ্রেশ,
দেখেন তো, হ্যাঁ
একদম ইনটেক হবে। প্রতিটা মালে ক্যাটালগ সেটিং হবে, প্রতিটা মালে ক্যাটালগ সেটিং হবে, প্যাকেট থাকবে, প্রতিটা মালে ক্যাটালগ থাকবে।
প্রত্যেক মালে কিন্তু ক্যাটালগ থাকবে, প্যাকেট থাকবে। এইটা ইসলামপুরের কোয়ালিটি মাত্র
পুরো পাকা পাঁচ হাত একটা ওড়না সবার হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা কি দামি, একশো টাকা যদি পাইকারি কম হয় তাহলে কিন্তু ব্যবসা করতে কি বলবো আর অনেক সুবিধা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আমরা নেক্সটে চলে যাব,
হ্যাঁ আরও কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে যা সব তো দেখানো যায় না এখন,
আমরা নেক্সটে চলে যাব। সব কাপড় দেখানো ভাই সম্ভব না, আমরা সব কোয়ালিটি মিলে আপনাদেরকে স্যাম্পল দেখাই আপাতত, তারপর ভিডিও কলের মাঝে দেখে দেখে নেবেন।
না না তারপর দেখেন, হ্যাঁ
দেখেন আরেকটা জমজম সুইস কটনের ভিতরে একদম নিউ ফ্রেশ হবে, একদম বিগ সাইজের জমজম সুইস কটন, একদম একদম ফ্রেশ কাপড়, জমজম সুইস কটনের মধ্যে বিগ সাইজের, যেই কোনো মানুষ নিয়ে পড়তে পারবে, যেই কোনো মানুষ নিয়ে পড়তে পারবে জমজম সুইস কটন।
জমজম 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 সুইচ কটন দেখেন। হ্যাঁ হ্যাঁ এই দেখেন জমজম সিল আছে। হ্যাঁ
হ্যাঁ সবাই নিয়ে পড়তে পারবে। ওনাটা হবে আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ হবে, ওনাটাও আড়াই গজ হবে, পাক্কা পাঁচ হাত ওনাটা হবে, একটা নামাজি ওনা।
না সেলোয়ারটা বাইরে গেছে, ওনাটা পা আড়াই গজ। হুম
অল ওভার বাংলা বাঙালি সব মা বোনরা যা আছে সবাই নিয়ে পড়তে পারবে।
হ্যাঁ সবাই পড়তে পারে ফ্রি সাইজে। কত?
এটা নিলে রাখবো ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, ছয়শো পঞ্চাশ টাকা না ভাই, ছয়শো বিশ টাকা ভাই, অফার চলতেছে ছয়শো বিশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা ছয়শো বিশ টাকা জমজম পেয়ে যাবেন।
এই যে এটা আমাদের স্টকে কিন্তু এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে, এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা নিয়ে দেখেন এভেলেবেল কালার ডিজাইন রয়েছে জমজম সুইস কটনের মাঝে, একদম
জমজমের কালারগুলো দেখেন, জমজমের ভিতরে কিন্তু ভালো কোয়ালিটি ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা মনে করছেন নর্মালটা, তা না, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার যে কোয়ালিটি সেটা কিন্তু
কাপড়ের কোয়ালিটি ভাই এটার বিষয় বলা লাগে না। ছয়শো বিশ টাকা ভাই অফার চলতেছে বলতে দিয়ে দিচ্ছি ভাই, ঈদ উপলক্ষে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা আমাদের।
তিন তিরিশ টাকা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে। এই দেখেন ডিজাইন কি আপনার জমজমের সুইচ কটন ভালোটা
দেখেন এই কাপড়টা ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ষাট টাকা সত্তর টাকা আমরা বিক্রি করছি সুইস কটন। এই যেটা সালোয়ারটা হবে আড়াই গজ, এই যে ওনাটা হবে পাকা পাঁচ হাত নামাজি একটা ওনা হবে, সবাই পড়তে পারবে, পাকা পাঁচ হাত নামাজি একটা ওনা।
ছয়শো বিশ।
হ্যাঁ এভেলেবেল কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, ভিডিও কলে দেখায় দেখায় আপনাদেরকে আমরা কাপড় দিতে পারবো, আপনারা ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন।
দেখেন কা দেখেন কি ভালো ভালো কালারগুলো দেখেন। হুম
এবার জায়গায় কালার ডিজাইন আছে, দেখেন আরেকটা ডিজাইন দেয় আপনাদেরকে, এই দেখেন,
দেখান হালকা কালার দেখাইতেছে এবার।
হ্যাঁ লাক্স টাইপের মধ্যে একটা কালার দেখাবে, সবার পছন্দের কালার এগুলা সুইস কটন ভাই, সবার চলে ভাই।
সুইচ কটন ভালোটা,
দেখেন কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, একদম হোলসেলে দিতেছি ভাই, বুঝছেন?
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
সীমিত লাভ, আমাদের কথা হলো লাভ সীমিত থাকবে, সেল বেশি হবে।
ছশো বিশ। হুম
হ্যাঁ এই দেখেন এটা হবে সালোয়ারটা, এটা হবে পাকা পাঁচ হাত একটা নামাজি ওড়না। এই যে দেখেন মাথা নষ্ট হওয়ার মতো একটা ওড়না, পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না।
হুম
এই যে সালোয়ারটা। তা আমাদের স্টকে এটা গোডাউনে রয়েছে, জায়গা স্যাম্পলের জন্য কিছু তিন পিস কাপড় দেখাইলাম।
আচ্ছা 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 তারপর দেখান,
তারপর আমরা নেক্সটে চলে যাব আমাদের একদম গর্জিয়াস কাজের মাঝে। দেখেন একদম গর্জিয়াস কাজের মাঝে অল ওভার সিকোয়েন্সের বুটিক্সের থ্রি পিস।
দেখান একটু কাজের
এটা আমাদের স্টকে এবার আনছি আপনাদের জন্য ঈদ উপলক্ষে, অল ওভার সিকোয়েন্সের বুটিক্সের থ্রি পিস আর সিকোয়েন্স মিলা।
আর সিকোয়েন্স মিলানো থাকবে, পুরো বডি ভরা দেখেন।
হ্যাঁ হ্যাঁ এবার অফারের জন্য আনছি ঈদ উপলক্ষে। দেখেন এটা সালোয়ারটা, এইটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, মাথা নষ্ট হওয়ার মতো একটা ওড়না, পাক্কা পাঁচ হাত
এটা ওনাটা কিন্তু প্রিন্টে থাকবে, অনেক ডিজিটাল ওনা কিন্তু তাও।
ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ জামাটা কিন্তু ভরপুর কাজ থাকবে সামনে,
দেখেন অল ওভার কাজ হবে, দেখেন মাথা নষ্ট হওয়ার মতো একটা কালার এবং একটা ডিজাইন। দেখেন এই যে দেখেন ভাই মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন।
বুটিক্সের কাজ করা, এটা হাতে কাজ থাকবে, প্যানেলে গলায়।
এটা অফার প্রাইস চলতেছে, পাঁচশো বিশ টাকা মাল বিক্রি করছি, ওই মাল দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এক চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, ওড়নাটার দামই তো, ওড়নাটা ডিজিটাল ওড়না দেখেন, ওড়নাটার দামই দুশো টাকা।
ডিজিটাল প্রিন্টার না, আমাদের মূলত ভাই ব্যবসায়ী ডিজিটালের ভাই, হ্যাঁ মূলত আমাদের ব্যবসায়ী ডিজিটাল, আমাদের যা দেখবেন সব ডিজিটাল।
হুম, তাই অনেক সুন্দর।
দেখেন কালার কি ডিজাইন, মাথা নষ্ট হওয়ার মতো।
হ্যাঁ, ওই কালোটা, কালো একটা দেখান।
দেখেন আরেকটা কালার দেখাই আপনাদেরকে ভাই, যা দেখবেন তাই ভালো লাগবে, যা দেখবেন দেখেন, যা দেখবেন ভাই তাই ভালো লাগবে।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখেন কি গর্জিয়াস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, যা দেখবেন ভাই মাথা নষ্ট হওয়ার মতো কাপড়।
এই দেখেন এই আনকমন থ্রি পিসগুলো বোরিং করা থাকবে প্যানেলে।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস চলছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা এগুলো তো ইসলামপুরের কোয়ালিটি, হাতাটার কাজ আছে।
সব ইসলামপুরের কাপড়, আমাদের মাল বলতে ইসলামপুরের কাপড় ভাই, আমরা এদিকের কাপড় বিক্রি করি না, আমাদের মাল সব ইসলামপুরের, সব A C cotton, slab cotton, digital, সব ইসলামপুরের কাপড়। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস চলছে, পাঁচশো বিশ টাকার কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
দেখেন সিকোয়েন্সের মাঝে একটা কাপড়, সিকোয়েন্স ডিজিটাল প্রিন্ট সব মিলায় এই কোয়ালিটির মধ্যে আছে, আপনারা চাইলে দেখে দেখে ভিডিও কলের মাঝে নিতে পারবেন। দেখেন একটা কাপড় ভাই, এই কাপড়টা ভাই যদি ভাই ইসলামপুর থেকে কিনতে চায় ভাই পনেরোশো টাকা কমে থ্রি পিসটা কিনতে পারবে না।
ও জি না, অনেক
আমাদের এই জায়গায় ভাই অফার প্রাইস চলছে বলতে চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস ভাই, একদম গর্জিয়াস।
চারশো পঞ্চাশ, মাশাআল্লাহ কি কাজ। হ্যাঁ, ওনাটা কিন্তু সবচেয়ে বড় কথা, ওনাটা ডিজিটাল প্রিন্টে থাকবে, এটার জন্য।
ওনা সব ডিজিটাল প্রিন্ট ভাই, আমাদের কাপড়ে ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্টের হবে। দেখেন আপনারা ভিডিওটা না টাইনা পুরো ভিডিওটা দেখবেন, দেখে দেখে আপনারা মাল অর্ডার করতে পারবেন।
হুম,
দেখেন এই যে ভাই দেখেন, এই যে এইটাও কিন্তু একটা কালার একটা ডিজাইন ভাই, যা দেখবেন ভাই মাথা নষ্ট হওয়ার মতো কাপড় ভাই, সব আপনাদের জন্য আমার এই কাপড়গুলো আনা।
হ্যাঁ, তারপর হুম,
দেখেন মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন এবং কালার, আপনারা চাইলে ভিডিও কলের মাঝে দেখে দেখে নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, হুম,
দেখেন ওনাটা হবে পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না ভাই,
চারশো চারশো পঞ্চাশ টাকায় কোয়ালিটিগুলো।
এক কথা ভাই বলতে গেলে ভাই পুরো বারো হাত একটা শাড়ি ভাই। দেখেন পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না এটা।
হুম হুম, তারপর
তারপর আমরা নেক্সট সর্বনিম্ন থেকে আমাদের একটা কোয়ালিটি আছে, ওইটা কিন্তু আমরা দেখাইছি না।
আচ্ছা, তো কি
একদম আরিবাটিকের মাঝে আমরা ধামাকা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। আরিবাটিক, হ্যাঁ আরিবাটিক আমরা ধামাকা একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য।
আরিবাটিক
এটা কিন্তু সর্বনিম্ন বলছি, সর্বনিম্ন মালটা দেখাচ্ছি না, এটা কিন্তু ধামাকা অফার, অফারের জন্য এটা দেখাচ্ছি না, এটা মাঝখানটা দেখাইলাম ভিডিওটা, আপনারা দেখবেন একটা অফার আসছে আপনাদের জন্য। দেখেন আরিবাটিক মালটা, আরিবাটিক আরি, এই আরিবাটিক একটা থ্রি পিস কিনতে গেলে সর্বনিম্ন আটশো থেকে সাতশো পঞ্চাশ টাকা লাগে।
আরি কাজ করা
এটা আমাদের কাছে টু পিস আসছে, এটা টু পিস আসছে।
টু পিস
টু পিসটা নিলে আপনাদের জন্য অনলি তিনশো সরি দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা অফার বিদায় দিতে পারছি, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
হুম, তারপরে দেখেন
বাটিক ভাই, এই যে দেখেন এটা একটা কালার একটা ডিজাইন ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর
বাটিকের কোয়ালিটি যার দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো বিভিন্ন ভ্যারাইটিস কালার এবং ডিজাইন আছে।
টু পিসটা দেখেন, কত কাপড়গুলো, কাপড়গুলো কাপড়গুলো তো বেশি কোয়ালিটির মধ্যে কাপড়গুলো।
দেখেন এই জায়গায় সব কিন্তু কালার এবং ডিজাইন, আপনারা চাইলে দেখে দেখে নিতে পারবেন বাটিকের। দেখেন
বিশাল বড় ওড়না,
এই যে
বিশাল বড় ওড়না।
বিশাল বড় বাটিকের আরি বাটিক না, এটা চাইলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এটার মধ্যে কালার ডিজাইন এভেলেবেল, ভরপুর কালার এবং ডিজাইন আছে কিন্তু আমাদের স্টকে রয়েছে। দেখেন আরি বাটিক দেখেন ভাই, মাথা নষ্ট হওয়ার মতো। এই যে দেখেন, এই যে আরি বাটিক
হুম, এই গাড়ি ব্যাটারি ডিজাইনগুলো অনেক সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকা টু পিস আছে।
মাত্র দুশো পঞ্চাশ টাকায় টু পিস দিচ্ছি ভাই।
অফার, এই অফার কিন্তু আপনার ছাড়বেন না, নিয়ে নেন।
এই যে দেখেন আরেকটা আরেকটা এই যে দেখেন অন্যটার মধ্যে সহ ভাই আরি। এই যে দেখেন মাথা নষ্ট হওয়ার মতো, ওনার সহ আরি হবে, কিছু কিছু ওনার সহ আরি থাকবে।
কিছু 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 তো অন্য অন্যতেও কাজ থাকবে। হুম, অনেক সুন্দর।
এই দেখেন এই জায়গায় কিন্তু স্টকে ভরপুর ডিজাইন এবং কালার রয়েছে, আমাদের গোডাউনও রয়েছে।
হুম,
এই জায়গা থেকে আপনারা কল দিলে আমাদের গোডাউন থেকে নিয়ে আমরা কালার ডিজাইন দেখাবো, আমাদের শোরুমে যেগুলো আছে ওইগুলো দেখাবো, দেখে দেখে নিতে পারবেন।
তাই না?
হুম, তারপর আমরা নেক্সটে চলে যাব আমাদের জমজম সুইস কটন, যে অরিজিনাল জমজম যেটাকে বলা হয়, হ্যাঁ লাক্সারি জমজম।
লাক্সারি
দেখেন এইটার মধ্যে আছে থ্রি পিস জমজম। দেখেন জমজমের মধ্যে কোয়ালিটি আছে দুইটা। দেখেন একটা ছাড়ছি ছয়শো বিশ টাকা জমজম, এটা একদম বিগ সাইজের, কাপড় যেমন টাকা যেমন মাল তেমন।
একটা দেখুন ছশো বিশ টাকা। হুম হুম
দেখেন দেখেন সেলারটা হবে পাকা আড়াই গজ একটা সেলার হবে, ওনাটা হবে পাকা পাঁচ হাত নামাজি একটা ওনা।
হ্যাঁ হুম
এইটাও ইসলামপুরের কাপড়। দেখেন মাথা নষ্ট হওয়ার মতো একটা ডিজাইন।
হুম,
দেখেন এই জায়গায় আমার স্টকে ভরপুর কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা চাইলে দেখে দেখে আমাকে কল দিয়া নিতে পারবেন। কালার এবং ডিজাইন ভাই মাথা নষ্ট হওয়ার মতো কালার এবং ডিজাইন। দেখেন এই যে দেখেন
কত এগুলো?
এটা নিলে থ্রি পিস রাখবো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো বিশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে লাক্সারি, লাক্সারি জমজম। ওরে কাপড় তো অনেক ভালো,
হ্যাঁ লাক্সারি জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার চলছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
জমজম লাক্সারি।
হ্যাঁ জমজম লাক্সারি মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, দেখে দেখে আমার কাছে পাঠাবেন, আমি দেখে দেখে চয়েস করে ডিজাইন এবং কালার দিয়ে দিব।
হুম
দেখেন আরেকটা কাপড় দেখাই, যা দেখবেন তাই পছন্দের কাপড় ভাই,
এটাও
যা দেখবেন হ্যাঁ সব ভাই,
এইটা গঙ্গার মধ্যে দেখেন আছে এই ডিজাইনটা, এখানে জমজম লাক্সারি মতো ডিজাইনটা
যা দেখবেন সবই পছন্দ হওয়ার কালার। সেলারটা এই যে ওড়নাটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আবার এটার মধ্যে কিন্তু একটা দামাক একটা একটা দামাকা দেখাবো আপনাদেরকে এখনই আমি। এই যে এটা হচ্ছে থ্রি পিসটা, থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
তারপর আমরা এইটার মধ্যে চাইলে আপনারা আমার কাছ থেকে কিন্তু টু পিসও নিতে পারবেন।
তাই
এটা থ্রি পিস আছে, টু পিস আছে। দেখেন আমার স্টকে আছে, এই জায়গা থেকে সবই মাল, দেখেন সব টু পিস কালার এভেলেবেল আছে।
দেখান কিছু টু পিস দেখান।
এবার আমি টু পিস দেখাইতে আপনাদেরকে থ্রি পিসও দেখাচ্ছি, টু পিসও আছে, টু পিসও নিতে পারবেন। দেখেন টু পিস, এটা হচ্ছে টু পিস।
কোনটা এটা, কোনটা দাম এটা?
না এই জমজম মালের মাঝে থ্রি পিস আছে, টু পিস আছে। এটা হচ্ছে টু পিসটা, একদম বিগ সাইজ।
হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে টু পিসটা, জামার সামনে ব্যাক পার্ট, সামনে ব্যাক পার্ট।
ওনাটা দেখান।
দেখেন ওড়নাটা হবে পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না। থ্রি পিস রাখছি ছয়শো পঞ্চাশ, টু পিস রাখবো অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ,
ওনারা হবে পাকা পাঁচ হাত নামাজি একটা টু পিস পাঁচশো বিশ টাকা।
হাই কোয়ালিটি জমজমের।
হ্যাঁ সব ইসলামপুরের কাপড় জমজমের পাঁচশো বিশ টাকা।
হুম
আমার ভরপুর কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদেরকে কল দিলে কুরিয়ারের মাঝে মাল নিতে পারবেন।
হুম
দেখেন এইটাও কিন্তু একটা মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন। দেখেন জমজম সুইস কটন।
দেখেন জমজমের ডিজাইন, এটা কত সুন্দর।
আপনারা পাঁচ হাজার টাকা সর্বনিম্ন আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন বাইরের সাথে। ধরেন এই দেখেন ওড়নাটা পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে।
হুম
এই জায়গায় কিন্তু স্টকে ভরপুর কালার এবং ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক আছে,
এই জায়গা থেকে সবই আমার মাল, আমি দেখাইতাম পারতেছি। দেখেন তো সব টু পিস, যার যেটা ভালো লাগে দেখে দেখে নিতে পারবেন।
সব টু পিস। পাঁচশো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিসের টু পিস পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা জমজম সুইস কটনের মাঝে টু পিস, মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন সব দিয়ে দিব আজকে অফার প্রাইসে।
ও অনেক সুন্দর,
দেখেন যা দেখবেন ভাই তাই মাথা নষ্ট হওয়ার মতো আমার এনো। আপনারা যেই কোনো কোয়ালিটির কাপড় দেখবেন, যা দেখবেন তাই মাথা নষ্ট হওয়ার কাপড়। দেখেন ওড়নাটার বিষয় কইলে ভাই আর বলা লাগে না, মাত্র পাঁচশো বিশ টাকায় দিচ্ছি পাকা পাঁচ হাজার একটা নামাজি ওনার টু পিস, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো টু পিস পাঁচশো বিশ।
দেখেন
কালেকশনগুলো অনেক ভালো, ইনটেক কোয়ালিটি সব।
সব ভাই হাই ওয়াই কোয়ালিটির কাপড় আছে আমাদের জায়গায়, সব কোয়ালিটির কাপড় আপনাদের জন্য রয়েছে। তারপর বিবেক ব্র্যান্ডের মাঝে একটা কাপড় নিয়েছি, এটা two piece বিবেক, ইসলামপুরের ক্যাটাগরির মাল, বিবেক ব্র্যান্ড।
two piece,
দেখেন এই কাপড়টার মাঝে আমরা টু পিস দিচ্ছি। দেখেন যাই কাপড় চিনে বাইরে বলা লাগে না যে বিবেক, সিল করেন।
কাজ কাজের কোয়ালিটি দেখলেই তো ভাই।
এই যে দেখেন
কাজের কোয়ালিটি দেখলে দেখা যায় ভাই।
কাজে ভাই কথা বলবে ভাই, আমার বলা লাগবে না। আমার যে কাপড়ের কোয়ালিটি যারা চিনে এদেরকে আমার কোনো কিছু বলা লাগবে না।
ও জি,
সব ইসলামপুরের ক্যাটাগরির মাল।
কাজের কাজের কোয়ালিটি তো একদম
এই একটা থ্রি পিস ধামাকা অফারে দিচ্ছি, টু পিস দিচ্ছি। এটা থ্রি পিস কোম্পানি বিক্রি করে বাইশশো পঞ্চাশ টাকা, আমার জায়গায় টু পিস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। ওনাটা হবে অল ওভার আরি সিকোয়েন্স, সব ক্যাটাগরি মিলে আরি হবে।
ছয়শো পঞ্চাশ,
টু পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো। দেখেন ওনাটা সম্পূর্ণ আরি করা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ধামাকা অফার ভাই, পাকা পাঁচ হাত নামাজি একটা ওনা, এভেলেবেল ভরপুর ডিজাইন এবং কালার রয়েছে, আপনারা চাইলে দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম
দেখেন আরি, আরি, এটা কিন্তু আরি, হ্যাঁ আরি সিকোয়েন্স সব মিলে যে আপুরা যা বুঝে তা আমরা এটা আরো শিফট করে দিচ্ছি মাত্র ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ।
গর্জিয়াস কাজ করা। কি গণ ছয়শো তিরিশ টাকা। কি গণসূত্রের কাজ দেখেন,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ না, মাত্র ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা।
কি গণসূত্রের কাজ এগুলো না কি বলবো, অনেক দামি থ্রি পিস।
দেখেন কি ব্র্যান্ডের কাপড়, মাত্র ছয়শো তিরিশ টাকা অফার চলছে, অফার মাত্র ছয়শো তিরিশ।
ছয়শো
দেখেন এভেলেবেল কালারফুল ভরপুর ডিজাইন এবং কালার কিন্তু আমার স্টকে রয়েছে, আপনারা দেখে কল দিলে নিয়ে যেতে পারবেন। দেখেন সিকোয়েন্স, মাথা নষ্ট হওয়ার মতো কাপড়, যাই পরবে তাকেই সুন্দর লাগবে, যাই পরবে কালার আছে ডিজাইন আছে।
ছয়শো তিরিশ। হ্যাঁ আচ্ছা,
আপনারা আমাকে কল দিলে ইমো হোয়াটসঅ্যাপে একদম ধামাকা অফারে সব দিয়ে দিচ্ছি। দেখেন কালার ডিজাইন, দেখেন তো সব কালার আর ডিজাইন,
এই দেখেন এই কালারগুলো থাকবে, কি সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, লাইট কালার, ডিপ কালার।
দেখেন তো সব কালার আর ডিজাইন, যা দেখবেন তাই নিতে পারবেন, যা দেখবেন ভাই, যা পছন্দ করবেন দেখবেন, আমার এখানে একটা কল দিবেন ভাই, ইমো হোয়াটসঅ্যাপে সব দিয়ে দিব।
ছয়শো তিরিশ টাকায় টু পিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক
দেখেন সব ইসলামপুরের বিবেক ব্র্যান্ডের কাপড়, সব ইসলামপুরের বিবেক ব্র্যান্ড, এতে বিবেক সিল করা কাপড় থাকবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। হাই
মাত্র ছয়শো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা করে বলছি ভিডিওর মধ্যে, এখন ছয়শো বিশ টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা।
ছয়শো ছয়শো তিরিশ। হুম
দেখেন ওনারা পাকা পাঁচ হাত নামাজি একটা ওনা, আমার স্টকে কিন্তু এটা ভরপুর কালার এবং ডিজাইন রয়েছে, ভরপুর কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা চাইলে দেখে দেখে নিতে পারবেন।
অনেক কালার ডিজাইন আছে কিন্তু এটা দেখেন পেটি পেটি মাল। হুম এই দেখেন পেটি পেটি, যা যা যেটা লাগে পেটি পেটি মাল কিন্তু এগুলো।
দেখেন হ্যাঁ পেডি পেডি দেখে দেখে নিতে পারবেন। দেখেন ওনাটার বিষয় বলা লাগে না, ওনাটার বিষয়ে কোনো কিছু আমার বলা লাগে না।
হুম বিশাল বড় না, বিশাল বড় না,
দেখেন পাঁচ হাত একটা পাক্কা একটা নামাজি ওনা হবে, এটা কিন্তু আমাদের স্টকে ভরপুর কালার এবং ডিজাইন রয়েছে, ওই জায়গায় ওই জায়গায় কাপড় মিলাই আছে।
পেটি পেটি মাল। হুম হুম
তারপর আমরা চলে যাব আমাদের সুইস কটন, সুইস কটন লাক্সারির মাঝে দেখেন জমজম ফাইন কটনের মাঝে দেখেন, এই জায়গায় সব কালার এবং ডিজাইন আছে, আমাদের গোডাউনে রয়েছে সব জমজম সুইস কটনের মাঝে।
ফাইন কটন,
যে থ্রি পিস, এটা আছে আপনার fine cotton, Rangoli fine cotton বলে ভাই, Rangoli fine cotton, available colour full design আছে সব।
fine cotton, fine cotton. হুম ওনাটা সালোয়ারটা প্রিন্টের হবে, এক কালার হবে, এটা তো প্রিন্টের হয় না ভাই,
সেলার হবে এক কালারের মাঝে, হ্যাঁ এক কালারের মাঝে, প্রিন্টের মাঝে ভাই প্রিন্টেরটা শেষ, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিব ভাই, এক কালারের সেলার হবে। দেখেন ওনাটা হবে পাকা পাঁচ হাত নামাজি একটা ওনা হবে, ডিজাইন সেটিং এ দেখেন এই জায়গায় সব রাঙ্গুলি ফাইন কটন ডিজাইন এবং কালার।
এই জন্য। হুম রাঙ্গলি ফাইন কটন। কত পড়বে এগুলো দাম?
এটা থ্রি পিস নিলে রাখবো ছয়শো পঞ্চাশ টাকা, রাঙ্গুলি ফাইন কটন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন যেটা দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো কালার আর ডিজাইন, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রাঙ্গুলি ফাইন কটন এক কালারের মাঝে ডিজিটাল প্রিন্ট, জি সব ডিজিটাল প্রিন্ট।
হুম
দেখেন এটা হবে সালোয়ারটা, এটা হবে ওনাটা,
হুম
এই যে এটা ওড়নাটা।
এই যে অনেক সুন্দর।
এই জায়গায় কিন্তু আরো আরো কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে দেখে কালারগুলো নিতে পারবেন। দেখেন
হ্যাঁ, তারপর দেখেন,
এই যে দেখেন, এটা এই রাঙ্গুলি ফাইন কটনের মাঝে থ্রি পিসের আরেকটা কালার, দেখছেন?
হুম, এই যে একটা কালার, হালকা কালারের মধ্যে এটা।
এই যে এটা সালোয়ারটা, এটা হবে ওড়নাটা ভাই।
হুম
তারপর আমাদের নেক্সট শেষ একটা কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে আমাদের লাক্সারি।
হুম
লাক্সারির মাঝে দেখেন, এই দেখেন লাক্সারি, এই যে
হ্যাঁ, এটা লাক্সারি। এই যে ওনাটা দেখেন, লাক্সারি কোয়ালিটি।
এই যে সালোয়ারটা
এটা লাক্সারি কত?
লাক্সারি দিচ্ছি, মানুষ বিক্রি করে আমাদের দোকান পাশের দোকানদারে সাতশো পঞ্চাশ, আমাদের কাছে অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা digital luxury ছয়শো আশি টাকায় দিচ্ছি ভাই, একদম অফার ভাই, কেউই পারবে না ভাই রেটে মাল দিতে।
ছয়শো আশি টাকা লাক্সারি, digital luxury, luxury, হুম,
মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা জমজম লাক্সারি, ছয়শো আশি ডিজিটাল লাক্সারি।
ডিজিটাল লাক্সারি।
সাতশো বিশ টাকা কাপড় আমাদের এই মার্কেটের মধ্যে জেবি টাওয়ারের মধ্যে কোনো আদম নাই ভাই, এইরকম এই দামে কাপড় বিক্রি করে।
এগুলো বিভিন্ন কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান।
হ্যাঁ ভাই, রং কষ একদম সম্পূর্ণ গ্যারান্টি হবে, আপনারা দেখে দেখে কল দিয়ে নিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে স্যালাডটা,
যারা নিতে চান শপেতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন।
কন্ডিশনে নিতে পারবেন, যারা আসবেন তারা ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
হুম, এই দেখেন কোয়ালিটি অনেক সুন্দর। তো এই ছিল কালেকশন।
হ্যাঁ, এই আমাদের কালেকশন,
তো ভিউয়ার্স সবথেকে আসলে দেখেন ওনাদের মানে বেশিরভাগই ডিজিটাল থ্রি পিসই বেশি আর কি, এগুলো সেগুলো কিন্তু অফারে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সব অফার।